So hey guys, also welcome back to our channel, myself Riya and you are watching Vloging riii। তো তোমরা আমাদের আগের ভ্লগটা যদি দেখে থাকো তাহলে সেখানে দেখেছো যে এই দিন ছিল আমাদের সার্ভে। আর সেদিন পুরো সকালটা জুড়ে আমরা সার্ভে করেছি। আর এখন আমাদের লাঞ্চ করা হয়ে গেছে দুপুর, এবার আমরা বেরোবো। এই দেখো আমরা রেডিও হয়ে গেছি। সকালে আমরা হেয়ারটা পনিটেল করে রেখেছিলাম আর এখন একটু খুলে দিয়েছি, কারণ লুকটা ডিফারেন্ট, ড্রেসটা একই রইলে তো কি হয়েছে, লুকটা একটু ডিফারেন্ট হবে। আর ওই যে দেখছো ওই পাহাড়টার উপরে আজকে যাব আমরা। আজকে মানে স্পেসিফিক্যালি যেতে চলেছি ভুটানের বর্ডারের কাছে। হ্যাঁ, ইন্ডিয়া অ্যান্ড ভুটানের বর্ডারের কাছে। আর এই যে আমি চলে এসেছি সেখানেই। আর আমার ফেসের রিয়েকশনটা দেখো একবার, যে জায়গাটা I mean ভিউটা দেখার পর। এখানে মানে একটা নদী ছিল, আর নদীটার এই পারে ছিল ইন্ডিয়া আর ওই পারে ছিল Bhutan. মানে এইখান থেকে দেখা যাচ্ছিল। আর এই পারের ঘরগুলো ইন্ডিয়ার, আর ওই পারে একদম দেখবে মানে ক্যামেরাটাতে ঠিকভাবে দেখা যাচ্ছে না, বাট ওই পারের বাড়িগুলো মানে ভুটানের কতগুলো বাড়ি যারা যেগুলো সামনের দিকে করেছিল সেগুলো দেখা যাচ্ছিল। ওই যে ওই পাহাড়গুলো দেখছো, ওইগুলো ইন্ডিয়ার মধ্যে পড়ছে না, ওটা ভুটানের এরিয়াতে চলে যাচ্ছে। এই যে এই নদীটা দেখছো তার ওই পাড়টাই হচ্ছে ভুটানের। তো ওইখানে যাওয়া যাবে না এতটা সামনে, তাই আমরা এখানে একটু দূর থেকে দেখলাম। তারপর আমরা আরেকবার যাব, আরেকবার ও আরেকটা কি আরেকটু কিছু কাছে, তো সেখান থেকে তোমাদেরকে আমরা দেখাবো কি ব্রিজটা। হ্যাঁ, ওইখানে যে ব্রিজটার মধ্যে দিয়ে যাওয়া যায় ওখানে, মানে তার জন্য এমনি লোকালি যাওয়া যাবে না, তার জন্য আইনি কানুনি অনেক প্রসেস রয়েছে। তো সেই জায়গাটাতে যাবো, বাট এখানে একটু প্রথমে ঘুরে নিচ্ছিলাম। আর এখানে অনেকগুলো পিকচার্সও ক্লিক করা হয়েছে, তোমরা যদি সেগুলো দেখতে চাও তো অবশ্যই আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একবার ভিজিট করে যেও। আর আমার ইনস্টাগ্রাম আইডি তো আমাদের ডিসক্রিপশনে দেওয়াই হয়ে থাকে। আর তো চলো আবার গাড়িতে চাপা যাক আর নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক।
আর আমার
আওয়াজটা এরকম লাগছে কারণ আমার একটু গলাটা বসে গেছে, তার জন্য একটু আওয়াজটা ডিফারেন্ট লাগছে, চেঞ্জ লাগছে। আমার আগের ভিডিওটাতে তো পুরোটা একবারে চেঞ্জ লাগছে, বোঝাই যাচ্ছে না যে ওটা আমার ভয়েস বলে। আর এটাতে যদিও একটু ঠিক আছে। আর এখানে দেখো, এখানে এক জলের কালারটা কত সুন্দর ব্লু ছিল, এখানে একটু বাহাবটা ছিল ওই জন্য হোয়াইট দেখাচ্ছিল, আর ওইখানে দেখলে কত সুন্দর ব্লু দেখাচ্ছিল একদম। আর এই যে যে জায়গাটার কথা বললাম তোমাদেরকে, সেই জায়গাটাতে চলে এসেছি, যে ব্রিজটার মধ্যে দিয়ে যাওয়া যায়। ওই যে ব্লু কালারের ব্রিজটা দেখছো, হ্যাঁ ওটার মধ্যে দিয়ে ইন্ডিয়া অ্যান্ড ভুটানের মানে যাওয়া আসার লিঙ্কটা রয়েছে। তো বাস এখানে, আর এখানে অনেকগুলো দোকান বসেছিল, মানে ভুটানিয়া দোকানগুলো বলতে ছিল সোয়েটার, মাফলার, ওই যে গরম জামা কাপড় সেগুলো, আর অনেক ধরনের শোপিস ছিল।
এখানে তাদের স্পেশালিটি
আর এছাড়াও ছিল নানান ফ্লেভারের চকলেট। এই চকলেটগুলো দেখে মানে এখানে প্রতিটা দোকানে কিছু থাকুক কি না থাকুক চকলেট ছিল। আর এখানে দেখো এই পুতুলটা কত কিউট লাগছিল, মাথাটা নাড়ানো দেখাটা।
তারপর আমাদেরকে এইখানে একটা আন্টি অফার করে যে চকলেটটা ট্রাই করে দেখতে পারো যে কীরম টেস্ট রয়েছে, তারপর ভালো লাগলে নিও। তো আমরা প্রথমে একটা চকলেট ট্রাই করে দেখি, আর সেটা সত্যিই খুবই সুন্দর ছিল। এমনি নর্মাল যে কোনো চকলেটের থেকে তার টেস্টটা একটু ডিফারেন্ট ছিল, সত্যি মানে খুবই ভালো লেগেছিলো আমার চকলেটটা। অ্যান্ড আমি কতগুলো চকলেট নিয়েছিলাম যে বাড়িতে নিয়ে যাবো, বাড়ির লোককেও টেস্ট করাবো। বাদ বাকি অন্য কোনো জিনিস নিইনি, কারণ সেই মুহূর্তে এতটা আমাদের জার্নিটা এখনো বাকি ছিল। আমরা ভেবেছিলাম লাস্ট ডেতে নেবো, নাহলে পুরো ট্রিপটাতে শুধু বয়ে বেড়াতে হবে, তার জন্য আর কিছু নিইনি, কতগুলো চকলেট নিয়েছিলাম। আর প্রথমে তো এত চকলেট দেখে আমি কনফিউজই হয়ে যাচ্ছিলাম যে কোনগুলো নেবো কোনগুলো নেবো না। তারপর জিজ্ঞাসা করি সেখানে যে কোন কোনটার ফ্লেভারটা একটু বেশি ভালো, সেটাই নিয়েছিলাম। আর প্রতিটা চকলেট তো ট্রাই করে দেখা যায় না। এখানে চকলেটগুলোর একটা প্রাইস ছিল 5 টাকা করে। তো আমিও নিয়েছিলাম। আমাদের ফ্রেন্ডস গ্রুপে বলতে গেলে সবাই চকলেট নিয়েছিল, বাকি অন্য কিছু নেক আর না নেক।
আর সব।
কিছু যে নর্মাল হবে, কোনো কারোর সাথে কাণ্ড হবে না, এটা কি হতে পারে? এখানে দেখো আমাদেরই মানে ক্লাসমেট ছিল একজন, সে একটা খুব সুন্দর বুদ্ধর মূর্তি কিনেছিল, বাট কেনার পর দেখো তার মাথাটা এভাবে <laughs> ভেঙে যায়। আর ওটা ছিল এই যে বেচারির কেনার পরই ভেঙে গেছিলো। এটার প্রাইসটা কত বলছিল, 120 টাকা না সামথিং ওরমই কিছু নিয়েছিল। আর এখানে দেখো পাহাড়ের মধ্যে প্রায়, আর সেই সময় শীতটা ছিল, পাহাড়ে তো সবসময় শীত থাকেই। আর তখন 5:30 6টা বাজাতে দেখো কত অন্ধকার হয়ে গেছিলো একদম, যেমন মনে হচ্ছে 9টা 10টা বাজছে। পাহাড়ের রাস্তাগুলোই আসলে ওরকম, তাই পাহাড়ে বেশি রাত করে না কেউ, জলদির মধ্যেই বাড়ি ফিরে যায়। তো আমরাও বাড়ির দিকেই ফিরছিলাম। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। এখন এই পর্যন্ত, দেখাবে আমাদের নেক্সট কোনো ব্লগে। এখনকার জন্য টাটা।